আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে মজাদার একটা আমের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। মজাদার এই সিম্পল এবং সহজভাবে রেসিপিটা শেয়ার করব। রোদে ঝামেলা ছাড়াই, দেওয়া ঝামেলা ছাড়াই আচারটা আপনারা অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবেন। তো দেখতে থাকুন। আমি 6টা আম নিয়েছি, 5টা আম নিয়েছি। আমটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন আমি এখন সুন্দর করে কিউব কিউব করে কেটে নিয়েছি। কেটে নিয়ে পানি ঝরাই নিয়েছি। এদিকে আমি শুধু হলুদ দিয়ে মাখিয়ে নিব। আমি এটাতে লবণ দিয়ে মাখিয়ে না, লবণ দিয়ে মাখালেও পরে আম দিয়ে পানি ঝরে যাবে, সেজন্য আমি শুধু পরিমাণ মতো হলুদ দিয়ে আমগুলো মাখিয়ে নিব। দেখুন আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো। এদিকে আমি আমের যে মশলাটা দিব সেই মশলাটা আমি তৈরি করে নেব। এদিকে আমি পাঁচফোড়ন নিয়েছি, জিরা, শুকনা মরিচ, গোলমরিচ আর পাঁচফোড়ন নিয়েছি। এগুলো আমি শুকনা খোলায় সুন্দর করে ভেজে নেব। পাঁচফোড়নে যেহেতু অনেক মশলা একসঙ্গে দেওয়া আছে সেজন্য পাঁচফোড়নটা দিলেই হবে। তো আমি শুকনা খোলা এটা ভেজে নেব। প্রথমে আমি মরিচটা ভেজে নেব। যেমন ঝাল খাবেন সেই তুলনায় ঝালটা দিবেন। যেহেতু এটা টক ঝাল মিষ্টি আচার হবে সেহেতু আমি একটু ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তো ঝালটা আমি ভেজে নিয়েছি। নিয়ে আমি গোলমরিচ, জিরা, পাঁচফোড়নটা দিয়ে ভেজে নেব। এটা বেশি ভাজা যাবে না, হালকা ভেজে নিতে হবে। বেশি ভাজলে মশলাটা পুড়ে যাবে আর খেতে ভালো লাগবে না। তো ভাজা হয়ে গেছে, এটা আমি এখন ব্লেন্ড করে নিব। এবার এদিকে আমি প্যান বসাই দিয়েছি। প্যানে আমি 2 চামচ মতো সরিষার তেল দেব, যেহেতু পাঁচফোড়নটা তেলের উপরে দেব। আমি অল্প পরিমাণ তেল দিয়েছি। এবার আমি 4টা শুকনা মরিচ, তেজপাতা দিয়েছি, একটু ভেজে নিব। একটু ভেজে নিয়েছি। এবার আমি 1 চামচ মতো পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে আমি তেলের উপরে সুন্দর করে ভেজে নিব। ভেজে নিয়েছি। এবার আমি যে আমটা মাখিয়ে রাখছি সেই আমটা দিয়ে দিব। আমটা দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব তেলের উপরে। যখন আমি কিছুক্ষণ ভেজে নিব।
তো ভেজে নিয়েছি। দেখুন আমের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার আমি চিনি দিয়ে দিব। তো 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি আমি। চিনিটা দিয়ে আমি নেড়ে চেড়ে দেবো। এই আচারে কোনো রকম পানি দেওয়া যাবে না। চিনিটা দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। চিনিটা আমি আমের সঙ্গে সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর চিনিটা গলে একদম শিরা হয়ে গেছে। এই শিরাতে আমি আমটা সিদ্ধ করে নিব। কত সুন্দর দেখুন বলক উঠে গেছে। আর আমটাও এই শিরার মধ্যে, এই শিরা যতক্ষণ শুকিয়ে যাবে আমটাও সিদ্ধ হয়ে যাবে। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর কিছুটা অমনি আছে, কিছুটা গলে গেছে। এই অবস্থায় আমটা সুন্দরভাবে, আমার আচারটা সুন্দরভাবে তৈরি হচ্ছে। এবার আমি যে মশলাটা তৈরি করে রাখছি সেই মশলাটা আমি দিয়ে দিব। মশলাটা আমি দেখুন দিলাম। আমি মশলাটা কিন্তু একভাবে মিহি করে গুঁড়া করে নাই, আমি দানা দানা করে গুঁড়া করেছি। এভাবে গুঁড়া করতে হবে। তো এবার নেড়ে চেড়ে আচারটা আমি তৈরি করে নিব। দেখুন এবার আমি একটু বিট লবণ দিয়ে দিলাম, যাতে আচারটার টেস্টটা আরও অনেক মজা হয়, দ্বিগুণ বেড়ে যায়। দেখুন আমার আচারটা প্রায় হয়ে গেছে। এভাবে আমি কিছুক্ষণ রেখে দেব প্যানের উপরে ঠান্ডা হওয়া পর্যন্ত। এবার আমি একটু ভিনেগার দিয়ে দিয়েছি। ভিনেগারটা দিলে আচারটা নষ্ট হবে না। দিয়ে আমি আরও কিছু নেড়ে চেড়ে নিব। রোদের দেওয়া ঝামেলা ছাড়াই আচারটা তৈরি করছি আমি। দেখুন আমার আচারটা হয়ে গেছে। এবার আমি চুলাতে এভাবে কিছুক্ষণ রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য।
তো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি দেখুন পাত্রতে বেড়ে নিয়েছি। আর আচারটা কত সুন্দর হয়েছে, লোভনীয়, অনেক মজাদার হয়েছে। আচারটা খেতেও অনেক মজা। অল্প উপকরণ দিয়ে মজাদার এই আমের আচারটা অবশ্যই ট্রাই করে দেখবেন। তো ধন্যবাদ বন্ধুরা আমার রেসিপিটা দেখার জন্য, আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। এমন নিত্য নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ বন্ধুরা।